আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমেই চুলায় পাতিলে পানি বসিয়ে দিয়ে দিচ্ছি কতগুলো লইট্যা মাছ। দিয়ে দেব অল্প একটু লবণ ও সামান্য পরিমাণে হলুদ। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাছটাকে সিদ্ধ করে নেব। যেহেতু খুব নরম মাছ তাই সিদ্ধ হতে সময় লাগে না। তো মাছটা নামিয়ে নিচ্ছি। এবার একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। দিয়ে দেব ছয় সাতটা শুকনো মরিচ, এক চামচ আস্ত জিরা। নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে এবার দিয়ে দেব দেড় কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে। দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, দেড় চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দেব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আবার তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তা আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেছে রাখা লইট্যা মাছ। মাছটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে এই রান্নাটা করতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে মাছটা পুড়ে যাবে। এই রান্নাটাকে বলে মাছের ঝুরঝুরি। তো এই ঝুরঝুরিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরম গরম ভাত, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। তো মাছটা আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নেব। যখন একটা ভাজা ভাজা ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব মাঝখান থেকে কেটে বেশ অনেকগুলো কাঁচামরিচ ও সাত আটটা লেবু পাতা। লেবু পাতা দিলে কিন্তু এই মাছের ঝুরঝুরিটা খেতে অনেক বেশি ভালো লাগে। লেবু পাতা দিয়ে দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে রান্না করে নেব। এর বেশি রান্না করলে মাছটা তিতা হয়ে যাবে। তো এখানে মাছের ঝুরঝুরিটা একদম তৈরি হয়ে গিয়েছে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।